আজকে রানবো খাঁটি গরুর দুধ দিয়ে লাচ্ছা সেমাই, না কোলের সেমাই, তাই না সারু? ভুলে গেছিলাম, কোলের সেমাই রান্না করব। আমার জেরিন সোনামণি কোলের সেমাই খেতে চেয়েছে, তার জন্য আজকে কোলের সেমাই রান্না করব। দুধটাকে সকালেই জাল দিয়ে রেখেছিলাম, এখন দুধটাকে আর একটু ঘন করে তারপরে সেমাইটা দিয়ে দেব। এই যে হচ্ছে আমাদের রাঁধুনি সেমাই, কোলের সেমাই। আর এখানে আমি কতগুলা কিশমিশ ভিজিয়ে রেখেছি আগে থেকেই, এটাকে ধুয়ে তারপরে সেমাইয়ের মধ্যে দিয়ে দেব। এখন পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিচ্ছি দুধগুলাতে। তারপরে এখন ভালো করে হ্যাঁ নেড়ে চেড়ে তারপরে সেমাইটা দিয়ে দেব।
মিষ্টি হয় দাদি।
আজকে আমাদের সারাফাত সেমাই রান্না করতেছে, দেখেন আমার সাথে বসে বসে। ভালো করে তাকাও, তুমি কি রোজা?
না,
কয়টা রোজা করছো?
একটা
একটা রোজা করতে পারছো?
জি।
ওকে। ওই যে আমাদের আদু ভাই একটা রোজা করে সে ক্লান্ত ক্লান্ত হয়ে গেছে। আমার দুধ জাল করা হয়ে গেছে, সেমাইটাকে দিয়ে দেব। সবগুলো সেমাই, এক প্যাকেট সেমাই আমি ঢেলে দিয়েছি। এখন সুন্দর করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর জাল দিও না বাবা,
কোথাও উঠি কোথায় গেল?
বাবারে।
অনেক অনেক জঙ্গল, গাছ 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 গাছালি আছে।
হারিয়ান। এখন আমি কিচিমিচিগুলি দিয়ে দেব।
এটা হচ্ছে আরাফাত আর সারাফাতের ছোয়ারটা দিয়ে দিয়েছি। হুম।